যে মানুষ তার স্ত্রী কিংবা স্বামী থাকার পরেও তোমার সাথে জড়িয়েছে, তুমি কি ভাবছো সে তোমাকে ভালোবাসে? তোমার জন্য সব ছেড়ে দিবে? ডিভোর্স দিয়ে কিংবা বিপরীত জনের সাথে প্রতারণা করে তোমাকে সুখের সাগরে ভাসাবে? নাকি ভাবছো আগের জন তাকে সুখী করতে পারেনি কিংবা অপছন্দের বলে তোমার কাছে এসেছে? তাহলে মনে রাখো, এ ধরনের মানুষ কাউকেই ভালোবাসতে পারে না, কাউকে সুখী করার মতো কোনো সামর্থ্য তাদের নেই, শুধুমাত্র প্রতারণা ছাড়া। যে নারী কিংবা পুরুষ তার সংসার নষ্ট করতে পারে, এক পৃথিবী সমান স্বপ্ন দেখিয়ে যার সাথে দাম্পত্য জীবন শুরু করে তাকে ঠকাতে পারে, যার সাথে দিনের পর দিন ঘনিষ্ঠ হওয়ার পরেও তার প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না কিংবা তার হয়ে থেকে যেতে পারে না, সে মানুষ তোমাকেও ভালোবাসে না। তুমিও কেবল তার কাছে টাইম পাস। নেশা কেটে গেলে তোমাকেও ছেড়ে যাবে। প্রথম জনের চেয়ে বেশি তোমাকেই কষ্ট দিবে। তুমি কষ্ট পাবে, কারণ তুমি চাইলেও কাউকে কিছু বলতে পারছো না। এক সময়ের ভালোবাসা তোমার নিজের কাছে নিজের মনে পাপ বলে মনে হবে। আর এটার প্রায়শ্চিত্ত তুমি নিজে ছাড়া আর কেউ পারবে না। তোমার মুক্তি নেই। So be careful. পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো সংসার। যে এটাকে সুন্দর রাখতে পারেনি, যে এখানে লয়াল থাকতে পারেনি, সে কোথাও ভালো থাকতে পারবে না, কাউকে ভালো রাখতে পারবে না। এটাই সত্য, এর বাহিরে আর কিছুই নয়। সব মোহমায়া আবেগ কেটে গেলে সব কিছুই শেষ।